বিসমিল্লাহির রহমানির রহিম। ঢেঁড়সের জন্য জমি তৈরি করতেছি। এখানে তেইশ শতাংশ জমি আছে। জমিতে প্রথমে দুইটা চাষ দিলাম, তারপরে কিছুদিন মাটি ফেলে রাখলাম। এই মাটি শুকায় জোর জোরে হওয়ার পরে এই চারপাশে যারা আছে সবাই ধান বুনছে। এখন আমি ওই জমিতে পানি দিছি। জমি জো আসতে আরও এক সপ্তাহ দশ দিন লাগবে। যদিও আমার এখনই বীজ রোপণ করার কথা ছিল, কিন্তু আমার এই জাতটা আবার শীতের মধ্যে ভালো হয়, কিন্তু এটা সমস্যা হয়েছে প্রচণ্ড শীত। তো এই শীতের মধ্যে যদি বীজ সঠিকভাবে না গজায় তাহলে অনেক দামি বীজ আমি ওই বীজে ধরা খামো টাকায়, আবার হলো আমার জমি ফাঁকা থাকবে। এজন্য আমি চিন্তা করলাম যে আমি পনেরো দিন পিছনে পড়ি, তাতে সমস্যা নাই, কিন্তু যেন আমার ফসলটা ঠিকঠাক মতো তুলতে পারি। এই চিন্তা করে আমি একটু নিয়ে পিছিয়ে নিয়ে গেলাম। মাটিতে জো আসতে এখন আমার সময় লাগবে পনেরো দিন। আমার চারপাশে ওই আমার পশ্চিম পাশে হলো একটা কলাবাগ, আমার দক্ষিণ পাশে যা দেখা যায় কুয়াশার জন্য তো দেখা যাইতেছে না, যা দেখা যাইতেছে সব ধান ক্ষেত। এই হলো পূর্ব পাশে ধান ক্ষেত, উত্তর পাশেও ধান ক্ষেত। মানে আমার জমির চারপাশেই শুধু ধান চাষ করা হয়েছে, মাত্র এই ধান বোনা হয়েছে। কারো জমিতে দুই দিন, কারো জমিতে তিন দিন এরকম সময় হয়েছে। ওই জমিতে তো মাত্র ধান বুনতেছে। এখন হলো দেখি আল্লাহ পাকের ইচ্ছা, সব আল্লাহ পাকের ইচ্ছা। আমি শুরু করতেছি আল্লাহর নাম নিয়ে ঢেঁড়স চাষ করবো। এখানে আছে সাড়ে বাইশ শতাংশ জমি। সফলতার মালিক আল্লাহ, পরিশ্রম আমার যা করার আমি করব। গোবর ফালানো হয়েছে গতকাল। আর জমিতে সবচেয়ে প্রথম বিষয় হয়েছে জমিতে সেচ ব্যবস্থা থাকতে হবে, যে কোনো সময় যাতে ওই পানির দরকার হলে সেচ দেওয়া যায় সে ব্যবস্থা থাকতে হবে। তারপরে হলো জমির চারপাশে বেড়ার ব্যবস্থা রাখতে হবে। জমির চারপাশে যদি বেড়া না থাকে, সবজির জমি তো আশেপাশে সবাই ধান করতেছে, এটার মধ্যে মানুষের নজর পড়বে। নজর বলতে কি, মানুষ এটার মধ্যে দেখে আসি এই জমিতে কী করছে, এই আইসা দুইটা সবজি তুলবে, একটা গাছ নষ্ট করে ফেলবে, বিভিন্ন রকম সমস্যা হবে।
গরু ছাগল ঢুকে যাইতে পারে। এই জন্য সর্বপ্রথম হলো বেড়া নিশ্চিত করতে হবে। তাই আমি কি করলাম, এই যে কিছু গছি নিলাম, ওই গতকালকে এগুলি অনেক বন্ধুর জমি থেকে নিয়ে আসলাম। এই দিনের বেলা কাটলাম আর এই বিকালে নিয়ে আসলাম। গতকাল সকালে প্রথম গোবর নামাইলাম, তারপরে এই গছি নিয়ে আসলাম। এখন এই যে মাটি খোদার জন্য খন্তি দিয়ে মাটি খুঁড়তেছি, এই যে মাটি খুঁড়তেছি, মাটি খুঁড়া মাটি খুঁড়া হইলো এই গছিগুলি লাগামো। এগুলি জিগার, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় জিগা, জিগা গাছ, জিগার ডাইল, বা অনেকে বলে কাফেলা গাছ, জানি না ওরা আসলে সঠিক ভাষা কি, আমরা আঞ্চলিক ভাষায় জিগা গাছ বলি, জিগার ডাইল বলি। এই চারপাশে বেড়া দিব। বীজ বোনার সময় হলে পরবর্তী কার্যক্রম কি সেটা পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। আমার ঢেঁড়স চাষের এক টু জেড ভিডিও আমি আমার চ্যানেলে দেব, আপনারা শুধু বিষয়টা ফলো দিয়ে আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।